নমস্কার বন্ধুরা, Bishnupur ভ্রমণের সময় আমরা যে রিসোর্টে ছিলাম, আজকে এই ভিডিওটা পুরোপুরি সেই রিসোর্টের অভিজ্ঞতা নিয়েই। লোকেশন কেমন, রুম কেমন, খাবার কেমন আর পরিবার নিয়ে থাকা যায় কিনা সবকিছুই এই ভিডিওতে অনেস্টভাবে শেয়ার করব। আমাদের রিসোর্টের নাম ছিল হলিডে রিসোর্ট। এই রিসোর্টটি লালগড় পার্কের সামনে। তো চলুন শুরু করা যাক। আমরা এসে গেছি আমাদের রিসোর্টে, হলিডে রিসোর্ট। আমরা এই রাস্তা দিয়ে এসেছি টোটো করে। এই রাস্তাটা এদিকে সোজা চলে গেলে লালগড় পার্কে যাওয়া যায়। আর এইটা হচ্ছে আমাদের রিসোর্ট, হলিডে রিসোর্ট। রিসোর্টে ঢুকতেই বাঁদিকে আছে সুন্দর একটা তুলসী মঞ্চ, আর সামনে আছে ঢেকি, দোলনা, বাচ্চাদের মেরি গো রাউন্ড। এখানে পরপর পরপর কটেজ রয়েছে। যদি কটেজ ফাঁকা থাকে বলবো, রিকোয়েস্ট করবো কটেজগুলো একটু দেখিয়ে দেওয়ার জন্য, আপনাদেরও তাহলে দেখাতে পারবো। আর এখানে পুরোটা হচ্ছে পার্কিং, আর এটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলটা সামনে নিয়ে যাই, আপনাদের দেখাই। গরমকাল হলে ইউজ করা যেত পুলটা। এইখান দিয়ে এন্ট্রান্স রুমে যাওয়ার। এখানেই বাঁদিকে হচ্ছে রিসেপশন, আর সোজাসুজি দেখা যাচ্ছে ডাইনিং হল। আর ডান দিকে এরকম একটা দেয়াল চিত্র আছে, আর এরকম একটা শেড দেওয়া আছে। এখানে হয়তো সন্ধ্যাবেলা বসে আড্ডা দেওয়ার জায়গা। প্রচুর গাছপালা রয়েছে, সুন্দর করে বাগানটা সাজানো। এখানে একটা সুন্দর মূর্তি, ভায়োলিন বাজাচ্ছে, সামনে তবলা রাখা, আর এইদিকেও বিভিন্ন রকম ডেকোরেশন করা। এটা দেখে মনে হচ্ছে সমুদ্র টাইপের বা জল টাইপের। এখানেও আছে। এখানে সম্ভবত ফোয়ারার মতো কিছু একটা ব্যবস্থা করা ছিল, এখন যেটা শুকনো অবস্থায়, খারাপ অবস্থায় পড়ে আছে। আর এদিকেও ওরকম আছে। আজকে ওয়েদারটা দারুণ সুন্দর, চকচকে রোদ উঠেছে, সবকিছু গাছপালা যেন চকচক করছে একেবারে।
ঢুকে বাঁদিকে রিসেপশন, আর এই সামনেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ডাইনিং হল। চলুন ডাইনিং হলটা দেখে আসি। এটা হচ্ছে ডাইনিং হল, অনেকটা বড় ডাইনিং হলটা, অনেকে বসে খেতে পারবে। এবার চলুন ওপর থেকে ঘুরে আসি, ওপরে কি আছে দেখিয়ে নিয়ে আসি আপনাদের। দোতলায় এরকম একটা বড় বারান্দা, আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য। এই বারান্দা থেকে উল্টো দিকে তাকালেই সুন্দর ভিউ, গাছপালায় ভর্তি। আর এইটা হচ্ছে Lalgarh Park. ওইদিকে মহুয়াদি আর সাথীদির রুম, এদিকে শিপ্রাদির রুম, আর এদিকে আমার আর মীনাক্ষীদির রুম। আমাদের রুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম। ঢুকেই একটা কুইন সাইজ খাট, ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে, টাওয়েল আছে, সাবান আছে, এখানে একটা ছোট আয়না মতো আছে, ইন্টারকম আছে। আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা ছোটোর মধ্যে, গিজারও আছে, খুব দরকার, প্রচন্ড ঠান্ডা এখানে। আর এখানে একটা ক্যাবিনেট মতো আছে, আর টিভি রয়েছে, যদিও আমাদের টিভির দরকার নেই। এখানে আমাদের লাগেজ রাখা আছে, এখানে একটা সেন্টার টেবিল আছে, ডাস্টবিন আছে। আর এই একটা বারান্দা, কিন্তু বারান্দা থেকে আমাদের এদিকে কোনো ভিউ নেই তেমন একটা। ওইদিকে মহুয়াদি সাথীদির রুমে যে বারান্দাটা আছে সেটাতে ভালো ভিউ আছে। এই হচ্ছে টোটাল আমাদের রুম। পাখাও আছে, গরমকালে পাখার দরকার। ছোট্ট খাট্ট রুম। সাথীদির রুমে এরকম একটা ছোট্ট বারান্দা, সুন্দর রোদ আসছে, বারান্দা থেকে ভিউটা এরকম সুন্দর ভিউ এই রিসোর্টেরই। এখানে ছোট ছোট কটেজ রয়েছে। আর এই সুইমিং পুল, আমরা যখন এসেছিলাম 2021 সালে, তখন এই সুইমিং পুলটা সুইমিং পুল হিসাবে তখন ইউজ হয়নি, তখন এমনি নর্মাল পুল ছিল। এটা একটা সুইট রুম, ঢুকে এরকম একটা বড় টেবিল, দুটো সিঙ্গেল সোফা, এখানে একটা কাঠের আলমারি আছে, এখানে একটা সেন্টার টেবিল আছে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটা বড়। আর এই হচ্ছে বেডরুম, বড় সাইজের কিং সাইজ খাট, তিনজনে আরামসে শুতে পারবে। ইন্টারকম আছে, এখানে একটা জানলা, এটা টিভি ইউনিট, একটা টিভি আছে, এসি রুম, প্রত্যেকটা রুমই এখানে এসি। ভিউ তেমন নেই জানলা খুললে, তো রুমটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে বারান্দা, বারান্দা একটা ছোট্ট একটা বারান্দা, আমাদের মতোই বারান্দা। বারান্দা থেকে এরকম ভিউ, সুইমিং পুল ভিউ, সুন্দর। রুমটা দেখালাম, সেটা আমরা যে ফ্লোরে ছিলাম সেই ফ্লোরেই রয়েছে। ওটা ট্যারিফ হচ্ছে 2800 টাকা। এখন একটা কটেজ দেখি আমরা, আপনাদের দেখাই। Super deluxe cottage.
সামনে এরকম লম্বা বারান্দা, চেয়ার রয়েছে, অনেকটা বড় ঘর, এখানেও আরামসে তিনজন থাকতে পারবে। বড় সাইজের খাট আছে, দেয়াল আলমারি আছে, দুটো সিঙ্গেল সোফা আছে, সেন্টার টেবিল আছে, এখানে আবার মিনি ফ্রিজ আছে, এখানে আয়না, এখানে টিভি, এটাও এসি রুম, এটা ইন্টারকম। পর্দা সরিয়ে এখানে একটা ছোট্ট চেঞ্জিং রুম, তারপরে বাথরুম। বা বাথরুমটা বেশ লম্বা, বড় সাইজের বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটা ভাড়া কত?
3 থেকে 3.5 আছে।
আচ্ছা আচ্ছা, 3 থেকে 3,500 টাকা। বেশ ভালো, সুন্দর। ওটা সুপার ডিলাক্স কটেজ দেখলাম, আর এটা ডিলাক্স কটেজ, এটা নর্মাল কটেজ, এটাও দেখে নিই। এটাও বেশ বড় খাট, অনেকটা বড় খাট, দুজন আরামসে শুতে পারবে। এরকম দুটো চেয়ার রয়েছে, সেন্টার টেবিল রয়েছে। এটা কি আলমারি?
ওটা আলমারি,
আচ্ছা, এটা আলমারি আছে, দেয়াল আলমারি। এখানে টিভি ইউনিট, এটাও এসি রুম, দুদিকে দুখানা জানলা আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম। এটার ওয়াশরুমটাও বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। কত?
এটা আমার 2500।
2500। এটা ট্রি হাউস, এখানেও রুম রয়েছে। ট্রি হাউস খালি না থাকায় রিসোর্টের দাদাদের কাছ থেকে পাওয়া ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই রুমে আরামে তিনজন থাকা যায়, তবে বাথরুমটা আমার কাছে মোটামুটি লেগেছে। 2021 সালে আমরা এসেছিলাম, আজ 2026 আবার এসেছি। গত 2021 সালে বাবা মাদেরকে নিয়ে এসেছিলাম, এখন স্কুলের দিদিদের সাথে এসেছি। অনেক কিছু চেঞ্জ হয়েছে। সামনে যে ওখানে একটা জলাশয় মতো ছিল, বাঁধানোই ছিল, তখন সুইমিং পুলটা রেডি হয়নি, এখন সুইমিং পুলটা রেডি হয়ে গেছে। যেহেতু শীতকাল, সুইমিং পুল ইউজ করতে পারবো না। রুম ট্যারিফ নিয়ে আরেকটা কথা বলি, আমি যে দামগুলো বললাম সেগুলো সিজন অনুযায়ী কম বেশি হতে পারে, তাই আপনারা যখন বুকিং করবেন তখন ফোন করে সেই সময়কার সঠিক দামটা জেনে নেওয়াই ভালো, এতে কোনো বিভ্রান্তি থাকবে না। এখানে ধনেপাতা চাষ হয়েছে, এখানে কপি চাষ হয়েছে। এটা বাঁধাকপি আর এইটা ফুলকপি। ফুলকপি, যে ফুলকপি হয়ে রয়েছে, যে ফুলকপি হয়ে রয়েছে। এইগুলো ফুলকপি গাছ, এটা ওলকপি গাছ।
এই রিসোর্টে আমরা টানা 3 দিন ব্রেকফাস্ট করেছি। প্রথম দিন ছিল পুরি সবজি, সবজিটা খুব একটা ভালো লাগেনি। দ্বিতীয় দিন এগ চিকেন স্যান্ডউইচ আর তৃতীয় দিন আলুর পরোটা, এই দুটোই আমাদের বেশ ভালো লেগেছিল। প্রথম দিন লাঞ্চে ছিল ভাত, স্যালাড, ঝুড়ো আলু ভাজা, ডাল, চিকেন কারি, আলু পোস্ত, পোস্ত বড়া আর সর্ষে পমফ্রেট। লাঞ্চটা মোটামুটি হলো, ঠিকঠাক ছিল, খুব ভালো বলবো না, তবে ঠিক আছে। মাছটা একটুখানি কড়া ভেজেছে আর পোস্তর বড়া যেটা ছিল সেটা পেঁয়াজি হয়ে গেছে, পোস্ত কম পেঁয়াজ বেশি। ঠিক আছে, এমনি নর্মাল, স্বাদ ভালোই। সন্ধেবেলায় স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া, দুধ চা, লিকার চা আর ক্রিসপি চিকেন। চিকেন পকোড়া আর ক্রিসপি চিকেনের টেস্টটা সত্যি খুব ভালো ছিল, বিশেষ করে ক্রিসপি চিকেনের পরিমাণ ছিল বেশ উদার। দুদিন আমরা এখানেই ডিনার করেছি, একদিন ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর একদিন তন্দুরি রুটি, মিক্সড ভেজ ও চিলি চিকেন ছিল। সব খাবারই ছিল ফ্রেশ আর স্বাদে বেশ ভালো। বাড়ি ফেরার দিন দুপুরে আমরা নিয়েছিলাম mixed fried rice, chilli fish আর চিলি চিকেন। আমাদের খাওয়া হয়ে গেল চিলি চিকেন, চিলি ফিশ আর মিক্সড ফ্রাইড রাইস। খুব ভালো খেলাম, আমার তো খুব ভালো লেগেছে। এদের চাইনিজটা খুব ভালো, খুব টেস্টি। ফাইনাল ভার্ডিক্ট হিসাবে বললে বিষ্ণুপুরের হলিডে রিসোর্ট আমাদের মোটের উপর ভালো লেগেছে। ফার্স্ট ফ্লোরের ডাবল বেডরুম আর বাথরুমের সাইজ একটু ছোট, যেটাতে কিছু মানুষের অস্বস্তি হতে পারে। তবে রুম মোটামুটি পরিষ্কার, খাবারের মান ভালো আর স্টাফদের ব্যবহারও বেশ সহযোগিতাপূর্ণ। রুম ট্যারিফ সাধ্যের মধ্যে হওয়ায় বাজেটের মধ্যে বিষ্ণুপুর ভ্রমণের জন্য এই রিসোর্টটা নিঃসন্দেহে একটা ভালো অপশন। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে এবং অনেকটা ইনফরমেশন পেয়েছেন। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন যাতে যখনই কোনো নতুন ব্লগ রিলিজ হবে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন আর আমাদের ব্লগ দেখতে থাকবেন। বাই।